আসসালামু আলাইকুম, খান ফ্যাশন ওয়ার্ল্ডের আরো নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা প্রিমিয়াম কোয়ালিটির এই টি শার্টগুলো দেখাবো। প্রিমিয়াম কোয়ালিটির কটন ফেব্রিক্সের টি শার্ট, এগুলো জিএসএম হবে একশো আশি থেকে দুইশো জিএসএম হবে, আর এগুলো হালকা শীতের জন্য পারফেক্ট। তো কাপড়গুলো দেখতে পাচ্ছেন, ফিনিশিং গুলো দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশের ফেব্রিক্স, গার্মেন্টসের ফেব্রিক্স, খুবই সফট কাপড়গুলো এবং আরামদায়ক। এটার ভিতরে সিম্পল একটি প্রিন্ট থাকবে, এই যে সিম্পল একটি প্রিন্ট থাকবে। আর প্রিন্ট যদি উঠে যায় সেক্ষেত্রে আমরা রিটার্ন দিব, আপনাদের রিটার্ন এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এগুলোর অনেকগুলো কালার আছে, এগুলোর সাইজ রেশিও হয় ছয় পিসের, যে কোনো কালারের ছয় পিসের রেশিও হয় এম দুইটা, এল দুইটা, এক্সেল দুইটা। এম এর চেস্ট হচ্ছে আটত্রিশ, এল এর চেস্ট চল্লিশ, আর এক্সেল এর চেস্ট হচ্ছে বিয়াল্লিশ। মোট ছয় পিসের বান্ডিল থাকে। আর আপনারা যারা আমাদের কাছ থেকে এগুলো নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, তারা সর্বনিম্ন ছয় পিস নিতে পারবেন, আর সর্বোচ্চ আপনাদের ইচ্ছা, সর্বোচ্চ কোনো লিমিট নেই।
ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট গুলো, এগুলো যারা নেবেন হালকা শীতের জন্য পারফেক্ট, তো তারা দ্রুত আমাদের ইনবক্সে ইনবক্স করবেন। আমি কিছু কালার দেখাই পলির উপর থেকে। এই যে একটা কালার ব্ল্যাকের ভিতরে, এই যে একটা কালার বিস্কিট কালার, এই যে একটা কালার আকাশি কালার, এই যে একটা কালার, এটাও একটা সুন্দর একটা কালার। এই যে এরকম ছয় পিসের বান্ডিল থাকবে, এম দুইটা, এল দুইটা, এক্সেল দুইটা। আপনারা যখন আমাদের ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিবেন, তখন আমাদের কাছে বর্তমানে যে কালারগুলো মানে অ্যাভেলেবেল থাকবে আমাদের স্টকে, ওইগুলো আপনাদের ছবি পাঠাবো। পরে আপনারা খুব সহজেই ছবিগুলো সিলেক্ট করে মার্ক করে পাঠাতে পারেন, পাঠালে অর্ডার অর্ডার করতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশি প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি। পয়েন্ট ডেলিভারির ক্ষেত্রে আপনাদের নির্দিষ্ট হাব থেকে প্রোডাক্ট গিয়ে আনতে হবে। আর আমাদের শপের লোকেশন হচ্ছে স্টার মার্কেট, কোনাবাড়ি, নতুন বাজার, গাজীপুর। তো যারা আমাদের শপে আসবেন তারা শপে এসেও নিতে পারবেন, আর এই যে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।